যে সরকার চলছে ওদের মাথায় কি আছে আপনি ছয়টা কমিশন করেছেন আপনি যে কমিশন গুলি বানাচ্ছেন কিভাবে বানাচ্ছেন ধরেন আমার স্বাধীন মালিক স্বাধীন মালিক তো করতে পারে

নামের উপরে কনসেনসাস করতে পারবেন আপনি রাজনৈতিক দলগুলির মধ্যে কি হচ্ছে সরকারি ভাবে চলতে পারে না কোন ভাবে চলতে পারে না এই সরকার ইজ নট ফাংশনিং আমলারা ঘুষা করে আমলারা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের মিনিস্ট্রি থেকে যে স্ট্রং রুম আছে সেখান থেকে ফাইলস দিয়ে গেছে আজকে সেকশন অফিসার দুই দিন পর কি ওই

আপনাকে একটি প্রোক্লেমেশন বানানো উচিত ছিল এই সংবিধানকে ছুঁয়ে ফেলে দেওয়া উচিত ছিল এবং ওই রেভলিউশনারি প্রোক্লেমেশনে আপনি সংবিধানে ওট দিতেন ওইখানে ওট আপনার দেওয়া হতো সেভাবে আপনাকে নেওয়া উচিত ছিল তারপরেও আমাদের উচিত হবে এই সরকারকে দেখেন আমাদেরকে চিফ অ্যাডভাইজারকে সমর্থন করতে হবে

আর আপনি ওভারল্যাপিং কমিশনস দিয়ে একটা দিয়েছেন জুডিশিয়ালের জন্য একটা দিয়েছেন সংবিধানের জন্য একটা দিয়েছেন ইলেকশনের জন্য কি ইলেকশন অথবা কি জুডিশিয়ারি এটা কি সংবিধানের বাইরে এগুলো তো সব সংবিধানের ভিতরেই থাকতে হবে আপনি ওদেরকে मेंबर করে দিতেন ওদেরকে আপনি বল